তোফাজ্জল ভাইয়ের কথা বুঝতে পারলাম যে তিন বছরও গাড়িটা নতুন আছে, কোনো রকম কোনো প্রবলেম হয় নাই। আর মেকানিক্স যদি কিছু হয় সাথে সাথেই খবর দেওয়ার সাথে সাথেই তারা চলে আসে। কর্ণফুলীর অফিস, হবিগঞ্জের যে সার্ভিস টিম আছে, অন্যান্য স্টাফ যারা আছে, সার্বক্ষণিক তার সাথে যোগাযোগ রাখে। আর মাহিন্দ্রা অ্যান্ড মাহিন্দ্রার যে অফিসটা আছে ঢাকাতে, তারাও নাকি তার কাছে খোঁজ খবর নেয় গাড়িটা কোনো রকম সমস্যা হচ্ছে কিনা। এটা তোফাজ্জল ভাইয়ের মুখ থেকে শুনতে পারলাম। আর মাহিন্দ্রা ট্রাক্টর অনেক দিন চালায়, অনেক বেশি দামে বিক্রি করা যায়।
না, মাহিন্দ্রা ট্রাক্টর মনে করেন মাহিন্দ্রা ট্রাক্টরে যে সুযোগ সুবিধা কর্ণফুলী লিমিটেড কোম্পানি আমাদেরকে দেয়, অন্য কোম্পানির মধ্যে এরকম সার্ভিস এরকম মনে করেন সুবিধা আমি যতটুকু জানি মানে এরকম পাবে না।
আর
কারণ দেখেন আমার যে কোনো সমস্যা আমি ইঞ্জিনিয়ার সাহেবের ফোন দিলে সাথে সাথে আমার কাছে আয়া হাজির, ভাইয়া আপনাকে কি ধরনের সহযোগিতা করতে পারি, এ ভাই আমার এই সমস্যা, আমার ফিল্টার চেঞ্জ করে দেন, মোবিল চেঞ্জ করা লাগবে, অল্পতেই সমাধান হয়ে যায় সবকিছু।
আর দেখেন আরেকটা কথা জানতে পারলাম, পাহাড়ের জমি জমিতে নাকি অনেক মাটি শক্ত, মানে মাহিন্দ্রা ছাড়া অন্য কোনো গাড়িতে মানে তারা চাষ করায় না মাহিন্দ্রা গাড়ি ছাড়া। তো এক নম্বরে আমরা পাইলাম তেল কম খায়, সেখান থেকে অনেক টাকা তোফাজ্জল ভাই সেভ করছে, নষ্ট হয় না। এখান থেকে বড় একটা অ্যামাউন্ট সেভ হয়, কারণ অন্য ট্রাক্টরগুলা চল্লিশ পঞ্চাশ হাজার টাকা চলে যায় বছরে, এটারে মেরামত করতে মাহিন্দ্রা ট্রাক্টরে তিন বছরে তার লাগেই নাই।
আমি মা
এইটা এটা জানতে পারলাম, তেল থেকে সেভ, ইঞ্জিন অয়েল থেকে তার অনেক টাকা সেভ হয়। এই সমস্ত কারণে সে যে অতিরিক্ত যে টাকাটা সঞ্চয় করে সেই টাকা দিয়ে দেখেন ওই যে তোফাজ্জল ভাই একটা বাড়ি করছে, এটা তোফাজ্জল ভাই আমাকে দেখাইলো। ওই ওই বাড়িটা তো আপনি করছেন না?
জি জি হ্যাঁ হ্যাঁ
একটু ঝুম করে দেখান যে বাড়িটা তোফাজ্জল ভাই নতুন করছে, আগের বাড়িটা পরিবর্তন করে সে এই বাড়িটা করছে। এই ট্রাক্টরের টাকা ইনকাম করে একটা পালসার মোটর সাইকেলও তিনি কিনছে, এটা কিন্তু তোফাজ্জল ভাই আমাদের দেখাইছে। তো আর কি বলবো, আপনারা মাহিন্দ্রা ট্রাক্টর কিনেন, নিজে স্বাবলম্বী হন, দেশের উন্নতির কাজে লাগান। আর সবাই তোফাজ্জল ভাইয়ের মতো এভাবে মানে জীবনযাপন করতে পারবেন। ধন্যবাদ তোফাজ্জল ভাই, আপনার এই মানে রোদের মধ্যে বিরক্ত করলাম। Thank you ভাই, দেখা হবে আবার ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।